আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবার আমি ইনফ্রারেড একটা চুলা নিয়েছি ওয়ালটন থেকে। এটা আমি অনলাইনে অর্ডার করেছি। এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো সামথিং। তো ইলেভেন পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, পাঁচ হাজার নয়শো পঁচাত্তর টাকা এসছে, চার হাজার নয়শো পঁচাত্তর টাকা। তো এটা একটা ইনফ্রারেড চুলা। তো এই চুলাটার কালারটা খুব সুন্দর। আমি যে দেখাচ্ছি ওরা এইভাবে প্যাক করে দিয়েছে। তো এখানে বার্নার বাড়ানো কমানোর মতো একটা ইয়ে আছে, ওরা এটা একটা নেট দিয়ে দিয়েছে। এখানে কিছু ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশনটা দেখতে পারেন। তো এই বার্নারটা দিয়েই আপনি ওয়াটটা বাড়াতে পারবেন। আর এখানে গ্লাসটাতে হাত দেওয়া নিষেধ। এটা বাইশশো ওয়াটের একটা পাওয়ার সেভিং টেকনোলজি আছে ওয়ালটনের প্রোডাক্ট। তো টুয়েলভ মান্থ ওয়ারেন্টিও পাবেন এটার সাথে। তো এখানে অন অফ বাটন আছে। তো আপনি এখানে ফুল পাওয়ার যখন বাইশশো ওয়াটে থাকবে তখন পুরোটা এরকম ডিপ লাল হয়ে যাবে। আপনি আস্তে আস্তে কমালে এটার পাওয়ারটা কমতে থাকবে। এখানে এখন আটশো ওয়াটে আছে, তো গরমটা এখানে কমে গিয়েছে। তো সব কিছু মিলিয়ে এটার ডিজাইন আমার কাছে ভালোই লেগেছে। তো কিছু টাচ বাটন আছে এখানে, আর ইয়েটা বাড়ানো কমানোর জন্য।